আমর আনহু বলেন আমরা নবীজি সাল্লি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম এমতো অবস্থায় তিনি আমাদেরকে প্রশ্ন করলেন তিনি আমাদেরকে প্রশ্ন করে জিজ্ঞেস করলেন এই মানা তোমরা আমাকে একটা প্রশ্নের জবাব দাও সৃষ্টি জগতের কোন অংশের ইমানদারি ইমানদারি তোমাদেরকে আশ্চর্যান্বিত করে ইমানদার হওয়ার ব্যাপারটা তোমাদেরকে আশ্চর্যান্বিত করে বিস্ময়কর ব্যাপার সাবিরা ভেবে চিনতে জবাব দিলেন ফেরেস তারা আশ্চর্যজনক ইমানের অধিকারী তাদের ইমান কখনো ভাঙে না একভাবেই থাকে তাদের ইমান কখনো ভাঙে না সুতরাং তারাই হলেন আশ্চর্যজনক ইমানের অধিকারী নবীজি আলাইহি সাল্লাম এবার জবাব দিয়ে বললেন তোমাদের জবাব হয়নি তারা কেন ইমানদার হবে না তারা তো কায় জগতে অবস্থান করে তাদের রবের কাছে নিকটবর্তী অবস্থানে অবস্থান করে তারা কেন ইমানদার হবে না তাদের ইমানে তো আশ্চর্যান্বিত হওয়ার মতো কিছুই নয় যেমনটা আমি ভাবছি সাহাবিরাজ সাহাবিগন্ধ আনহুম চিন্তায় পড়ে গেলেন ভেবে চিন্তে আবার জবাব দিলেন ফেন তবে মনে হয় নবীদের ইমান হলো সৃষ্টি জগতের সবচেয়ে আশ্চর্যজনক ইমান এবারও নবীজি যে সাল্লাল্লাহ ওয়াসাল্লাম জবাবে বললেন ও ম্যা ল্যা হুম ল্যা আয়ু উম তারা কেন ইমান হবে না কেননা তাদের উপরে গায়েব থেকে নাজিল হয় ফেরেশতাদের তাদের আগমন ঘটে ফেরেশতাদের সাথে তারা কথাবার্তা বলে তাদের ইমান অত আশ্চর্যান্বিত হওয়ার মতো না যেমনটা আমি ভাবছি সাহাবিগণ চিন্তায় পড়ে গেলেন অতপর ভেবে চিনতে সাহাবিগণ জবাব দিলেন ফেনাহ তবে মনে হয় আমরা হলাম সেই ইমান ওই ইমানদার যারা আপনাকে আশ্চর্যান্বিত করে এবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন না তোমাদের এই জবাব ও হয়নি তোমরা কেন ইমানদার হবে না তোমরা তো একজন নবীকে পেয়েছ আমি তো তোমাদের মাঝে বিদ্যমান আছি সুতরাং তোমরা কেন ইমানদার হবে না তোমরা তো ইমানদার হবে এমনটাই স্বাভাবিক এবার সাহাবিরা চিন্তায় পড়ে গেলেন চিন্তায় পড়ে আরো শুনলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি আমাদেরকে জানিয়ে দিন এত সৌভাগ্যবান কারা যাদের ইমান আপনাকে আশ্চর্যান্বিত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন আলা ইন্না আজাবাল খালকি ইলাইয়া ঈমানান ইয়াকুনুনা মিন بعدكم يأتيهم صحفا يأتيهم كتاب فيؤمنون به ويعملون بما فيه فهؤلاء فيه الخلق إلي إيمانا يا مرسى يا اي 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 ترى بوري دنيا يا তাদের মাঝে কিতাব নাজিল হওয়ার পরিস্থিতি থাকবে না কিতাব পরিপূর্ণতা পেয়ে যাবে আল্লাহর কিতাব তাদের মাঝে একটি কিতাবের বইয়ের মধ্যে লিখি লিপিবদ্ধ থাকবে একটি মুসাফে থাকবে শুধুমাত্র লিপিবদ্ধ থাকার কারণে এতটুকু পেয়েই তারা ইমানদার হবে সেই কিতাবকে মেনে চলবে সেই কিতাব অনুযায়ী জীবনকে তারা গড়বে তারা হলো সৃষ্টি জগতের সবচেয়ে আশ্চর্যজনক ইমানের অধিকারী তারাই হলো সবচেয়ে আশ্চর্যজনক ইমানদার সৃষ্টি জগতের মধ্যে অকল আর সুলহ হিসাল্লাহোঁয়ালে হিউয়াসাল্লাম রবিজি সল্লহোঁ আরই হিউয়াসাল্লাম আর অনুষ্ঠান করলেন ভাইয়ু ও মিনু নেবী তারা আমার প্রতিও ঈমান আনবে অথচ তারা আমাকে দেখেনি কখনো আমাকে দেখার সৌভাগ্য তাদের হয়তো বর্জন হবে না ওই সত্যি কণিক আমি যে একজন সত্য নবী সেই নবী হিসাবে তারা মেনে নিবে অথচ তারা আমাকে কখনো দেখেনি তারা হলো আমার ভাই তারা আমার ভাই আমার মহাব্বতের ভাই হলো তারা ইকা তারা এই পরিস্থিতির কারণে তোমাদের চাইতেও দ্বিগুণ মর্যাদা বিগুন নেকি তারা লাভ করবে শুভানন্